পাঁচই আগস্টের পরই আমরা সবাই অনেক ঘর থেকে বের হওয়ার সুযোগ পেয়েছি। আমি চোদ্দ বছর কোনো কথা বলার সুযোগ পাই নাই। এটা চোদ্দ বছরে আগের অভ্যাস তো স্মৃতি করতে আমার সময় লাগবে। আমার মুখ বন্ধ করা হয়েছে, আমি তাতেও ঘাবড়াই নাই। শেষ পর্যন্ত মিথ্যা মামলা আমাকে ফাঁসি দেওয়া হয়েছে। আমি সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, আমার মালপত্র সবাইকে দিয়ে দিয়েছি, পরিবার থেকে আমি বিদায় নিয়েছি। আমি এই কয়েকদিন পরেই তো আমি ফাঁসিতে ঝুলব। আমি সত্যিকার অর্থে বলছি, আমি ফাঁসির জন্য ভয় পাই নাই, কারণ আমি জন্মগ্রহণ করেছি আল্লাহর পক্ষ থেকেই, এবং যে জন্মগ্রহণ করে তাকে মৃত্যুবরণও করতে হয়। সেটা গাড়িতে চাপা পড়ে হোক, হাসপাতালে কাতরায় হোক, স্ট্রোক করেই হোক, অথবা ফাঁসির কাস্টে ঝুলিয়ে হোক, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না। যারা ইমানদার, যারা আল্লাহকে ভয় করে, যারা মনে করে আমাকে আল্লাহর কাছে যেতে হবে, তারা মৃত্যুকে আলিঙ্গন করে। কারণ এই আল্লাহর দিনের পথে কাজ করতে গিয়ে যদি আল্লাহর দিনের পথে, আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে গিয়ে যদি আমরা ফাঁসির কাস্টে ঝুলি, নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে একটা শাহাদাতের মর্যাদা দান করা হবে এবং শহীদ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আমি আজকেও বলতে চাই, জান্নাতে যাওয়ার একমাত্র সহজ পথ আল্লাহর পথের দিন প্রতিষ্ঠার জিহাদের শরীক হয়ে শহীদ হওয়া। আমি এখনো আকাঙ্ক্ষা করি আল্লাহ যেন আমাকে শহীদের মর্যাদা দান করেন। জানি না কেন আল্লাহ তাআলা আমাকে জেলখানায় শহীদ শহীদের মর্যাদা দিল না। আল্লাহ ভিন্ন কোনো পরিকল্পনা থাকতে পারে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যে কদিন আমার হায়াত রাখে, প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্ত আল্লাহ দিন কায়েমের জিহাদে আমি শরীক থাকতে চাই। আমি বয়সী বৃদ্ধ, কিন্তু আমার মন মানসিকতা আমি যুবক। আমি এখনো কাজ করতে চাই, অনেক যুবকের চেয়েও কাজ করতে পারবো বেশি ইনশাআল্লাহ, কারণ আল্লাহ শক্তি যোগাবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরে আবেগ আপ্লুত হয়েছি। আমি শুনেছি আপনারা আমার জন্য অনেকে রোজা রেখেছেন, অনেকে নফল নামাজ পড়েছেন, অনেকে দান সদকা করেছেন, অনেকে মানত করেছেন। আমি আপনাদের এই কার্যক্রমকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আল্লাহর কাছে আপনাদের এই যাজা এর পরকালে আল্লাহ আপনাদেরকে দান করবেন, আল্লাহর কাছে এই মোনাজাত করি। আল্লাহ দিন প্রতিষ্ঠার এই সংগ্রাম শুধু নয়, আজকে দুই হাজার নয় সালের পর থেকে যে সরকার ক্ষমতায় ছিল তাদের জুলুম অত্যাচারে শুধু জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের লোকরাই ক্ষতিগ্রস্ত হয়নি।